আদ্রিত, কোথায় যাচ্ছ?
স্কুলে।
কি আজকে তোমার?
আজকে আমার পরীক্ষা, আপনারা সবাই আশীর্বাদ করবেন।
সবাই কি করবে? সবাই আশীর্বাদ করবেন। আজকে আদ্রিতর পরীক্ষা, আজকে প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে আদ্রিত। প্রথম টিউটোরিয়াল পরীক্ষার আজকে প্রথম দিন, ওর জীবনেও আজকে প্রথম পরীক্ষা। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। কি তোমার আজকে কি পরীক্ষা?
হ্যাঁ, এই যে আমার রিপোর্ট।
অ্যাডমিট কার্ড, হার্ডবোর্ড। পরীক্ষা দিতে আসছো? প্রথম পরীক্ষা দিতে এসে তোমার কেমন লাগছে বাবা?
ভালো লাগে।
ভালো? এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। তোমার প্রিপারেশন কেমন বলো? এটা এভাবে ধরো।
প্রিপারেশন ভালো।
ভালো প্রিপারেশন ভালো? সব লিখতে পারবে পরীক্ষাতে? মুখটা দেখি, বলো, সব লিখতে পারবে?
Yes, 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 bye.
সবাইকে আশীর্বাদ করতে বলো, জোরে বলো, শোনে না।
আশীর্বাদ করবেন আপনারা আমার জন্য।
সবাই আদ্রিতর জন্য আশীর্বাদ করবেন। ও আদ্রিত সবাইকে পাপ্পি দিয়ে দিচ্ছে। আজকে ওর পরীক্ষা, প্রথম পরীক্ষা।
আপনাদের সবাইরও পরীক্ষা হলে তার আপনাদেরকেও আমি আরো পাঠিয়ে দিব।
তাই সবাইকে আশীর্বাদ করবে আদ্রিত। বাই বাই বলে দাও।
Bye bye.
কিরকম দেখায় পরীক্ষা তোমার? তোমার কি আজকে বলো?
পরীক্ষা।
পরীক্ষা দিতে আসছে আদ্রিত না? আজকে আদ্রিতর পরীক্ষা।
ইয়ে ইয়ে, ঠিক আছে, ঠিক আছে।
পরীক্ষা, বাচ্চাদের পরীক্ষা হচ্ছে আর আমরা বসে আছি গার্ডিয়ানসরা। অনেক ওই রিলস ভিডিও মাঝে মাঝে ছাড়ি, রিলস ভিডিও ছাড়ি না ফেসবুকে। সব গার্ডিয়ানস আজকে মর্নিং শিফটের পরীক্ষা, ডে শিফটের পরীক্ষা একসাথে হচ্ছে। গার্ডিয়ানস ভরে গেছে সব।
এদিকে আসো, যাবে না, ওইদিক দিয়ে যাও।
আসতেছে আমার ছেলেও।
পরীক্ষা ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট কি দেখিয়েছে তোমাকে? তুমি যে বলো।
হ্যাঁ, চলো চলো চলো।